আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো আন্তর্জাতিক ঋণ মান প্রতিষ্ঠান মুডিস বাংলাদেশের ঋণ মান কমিয়ে দিয়েছে। তার মানে হচ্ছে বাংলাদেশকে ঋণ দিলে ঋণের সুদটা বেড়ে যাবে। ঋণ মান মানে কি? বিভিন্ন প্রতিষ্ঠান আপনাকে আপনার কর্ম সম্পাদন করার জন্য ঋণ নেন, ব্যাংক থেকে লোন নেয়া, এবং তারা তার এগেইনস্ট একটা জামানত রাখার চেষ্টা করে। যে লোকের ঋণ পরিশোধ করার ক্ষমতা যত বেশি, তাকে তত কম সুদে ঋণ দেয়া হয়। যেমন ট্রিপল এ গ্রেড যে কোনো অ্যাসেটের ক্ষেত্রে যেটা হয়, ঋণটা অনেক, মানে সুদটা অনেক কম হয়। এটা কমতে থাকে, triple A, double A, A এরকম করে কমতে থাকে। তারপরে B, B minus, B minus two. So বাংলাদেশের কিছুদিন আগেও ঋণ মান ছিল বি মাইনাস ছিল, এখন যেটা হয়েছে বি মাইনাস টু হয়েছে। তার মানে বাংলাদেশের ঋণ মান এক গ্রেড কমে গেছে। এখন ঋণ মান কমে যাওয়া মানে কি, এটা অনেক কিছু ইন্ডিকেট করে। যেমন বাংলাদেশের ইকোনমি সামনে ভালো কিছু নাই, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির সামনে ভালো কিছু নাই, বাংলাদেশের অর্থনীতিতে ভালো কিছু আসার সম্ভাবনা কম। আর এটা হচ্ছে একটা আসলে চক্রের মতো। যেমন এই যে ঋণ মান কমে গেল, এর ফলে কি হবে, আপনি ঋণ নিতে আপনার কষ্ট হবে, সুদ বেড়ে যাবে। সুদ বেড়ে গেলে কি হবে, আপনার প্রতিষ্ঠানের জন্যে যে ক্ষতিটা, আর্থিক যেই ব্যবস্থাপনার যেই ব্যয়টা, সেটা বেড়ে যাবে এবং সেটা বেড়ে গেলে আপনার লাভটা কম হবে, লাভটা কম হলে নতুন করে ইনভেস্টমেন্ট কম হবে। সুতরাং এই জিনিসটা পুরো একটা চক্র, এটাকে আমরা বলি দারিদ্র্যের দুষ্ট চক্র। আপনারা যারা ছোটোবেলায় পড়েছেন, আমরা ছোটোবেলায় পড়েছিলাম বইতে, দারিদ্র্যের দুষ্ট চক্র জিনিসটা হচ্ছে এরকম। একজন মানুষ যে দরিদ্র, সে দরিদ্রই থাকে। কারণ হচ্ছে সে টাকা টাকা নিতে পারে না, ব্যাংক তাকে লোন দেয় না, সে নতুন করে ব্যবসা শুরু করতে পারে না। সুতরাং তাকে ওই মজুর, রিক্সা চালায়, শ্রম দিয়ে তাকে তার জীবনটা চালাতে হয়। বড় হতে হলে আপনাকে ব্যাংক থেকে টাকা নিতে হয়, নানা রকমের ইনভেস্টমেন্ট কার্যক্রম করতে হয়, ইন্ডাস্ট্রি বানাতে হয়। সো বাংলাদেশের এই যে ঋণমান কমিয়ে দেওয়া মুডিসের মধ্য দিয়ে একটা জিনিস বোঝা যাচ্ছে। সো বাংলাদেশের গত সরকারের আমলে যে বি মাইনাস ছিল, সেরকম বি মাইনাস টুতে গিয়েছে। তার মানে কি, আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো বাংলাদেশের উপর ভরসা রাখতে পারছে না। তারা প্রেডিক্ট দেখতে পাচ্ছে যে সামনে বাংলাদেশের জন্য কঠিন সময় পার হচ্ছে। আর আমাদের ইউনূস সরকার যেটা বলেছে, 4 বছর সে ক্ষমতায় থাকতে চায়। আবার এদিকে আমাদের ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেছেন এবং ইন্ডিয়ান আমেরিকানরা বাংলাদেশের উপর স্যাংশন দেওয়ার জন্য একটা লবিংয়ের কথা চলে আসছে। আবার আল জাজিরার সাথে ডক্টর ইউনূস বলেছেন যে তিনি বন্ধু খুঁজছেন, তিনি রিপাবলিকানদের মধ্যে ট্রাম্পের সাথে তার বন্ধুত্ব নয়, কিন্তু ট্রাম্পের দলে তার কিছু বন্ধু আছে, সুতরাং তিনি বন্ধু খুঁজছেন। সব দিক বিবেচনা আমরা বুঝতে পারি যে বাংলাদেশের জন্য আসলে সামনের দিনগুলো তেমন একটা ভালো যাবে না। অনিশ্চয়তা, রাজনৈতিক অনিশ্চয়তা, অর্থনৈতিক অনিশ্চয়তা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আইনশৃঙ্খলা পরিস্থিতি খারাপ। তো সব দিক বিবেচনায় এই যে মুডিসের এই যে ঋণ মান কমিয়ে দেওয়া, বাংলাদেশের এই যে জিডিপি কমিয়ে দেওয়া, সব কিছু মিলে আমরা দেখতে পাই যে বাংলাদেশের জন্য সামনে ভালো কিছু নাই। সো আপনাদের যদি ভিন্ন মত থাকে আপনাদেরকে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।